হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত নিয়ে আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে কি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস হয় এবং ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস হয়। ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে গেলে ফলো করবে। ইউটিউব চ্যানেলের লিঙ্কও আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, লক্ষণ সেন কোন ধর্মে বিশ্বাসী ছিল? চারটি অপশানের মধ্যে অপশান বি হচ্ছে তোমাদের বৈষ্ণব ধর্ম। নেক্সট, যারা সরকারি চাকরি প্রস্তুতি ছিল তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি, এই মুহূর্তে টোয়েন্টি পার্সেন্ট অফ দিচ্ছি, তাই এই পিডিএফগুলো তোমরা অবশ্যই বাই করতে গেলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর যারা ভাবছো এখন পিডিএফ নেবে না, এক্সাম নোটিশ দেখে বা এক্সাম ডেট দেখে তোমরা পিডিএফগুলো নেবে, তাদের বলবো তারা ভুল করছো। পয়সা যখন ইনভেস্ট করতে হবে তাহলে আগে থেকে ইনভেস্ট করে এগুলো কিন্তু সেই সময় পর্যন্ত এগুলো পড়ে তুমি মুখস্থ করে ভালো করে প্রস্তুতি নাও, কারণ এক্সামের নোটিশ দেওয়ার পর এই পিডিএফগুলো নেওয়া মানে তোমার পয়সাই নষ্ট হবে। তাই এই টোয়েন্টি পার্সেন্ট লাভ উঠিয়ে এই মুহূর্তে তোমরা ম্যাথ সাজেশান, জিকে সাজেশান, তোমাদের প্র্যাকটিসের সাজেশান প্রতিটা পিডিএফ বাই করে নাও এবং তাড়াতাড়ি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। নেক্সট, তক্ষশিলা কির জন্য বিখ্যাত ছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি গান্ধার শিল্প হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন নদীর উপরে পং বাঁধ নির্মিত? এক্ষেত্রে অপশান বি হচ্ছে বিপাশা হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, চিপসের প্যাকেটে কোন গ্যাস থাকে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ নাইট্রোজেন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোনটি আকবরের শেষ যুদ্ধ অভিযান? চারটি অপশানের মধ্যে অপশান সি মানে আসিনগড় যুদ্ধ হচ্ছে আকবরের শেষ যুদ্ধ অভিযান। নেক্সট, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? প্রত্যেকে পারবে, অপশান ডি মানে গোদাবরী হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মহাবীরের ধর্মনীতি কি নামে পরিচিত? এক্ষেত্রে অপশান ডি মানে আগম হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মিচ্ছক গ্রন্থটি কার লেখা? প্রত্যেকে পারবে, অপশান ডি মানে শূদ্রক হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পারসিকদের স্বর্ণমুদ্রার নাম কি ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে দারিক সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিশ্ব নার্স দিবস কবে পালন করা হয়? অপশান ডি মানে বারোই মে হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, মহাত্মা গান্ধীকে মিকি মাউসকে আখ্যা দেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মানে সরোজিনী নাইডু। নেক্সট, পরাধীন ভারতের প্রথম কবে বাজেট পেশ হয়? ঠিক আছে, পরাধীন ভারতের বলেছে কিন্তু এক্ষেত্রে বারো নম্বরের ক্ষেত্রে অপশান সি মানে আঠেরোশো ষাট সালে জেমস উইলসন কিন্তু বাজেট পেশ করেন। তারপর স্বাধীনতার পর উনিশশো সাতচল্লিশ সালে আর কে চেট্টি বাজেট পেশ করেন। নেক্সট, ভারতের পরমাণুর জনক কাকে বলা হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি, এখানে কেউ যেন এপিজে আব্দুল কালাম করবে না, এখানে হোমি জাহাঙ্গীর ভাবা হবে সঠিক উত্তর। নেক্সট, মতিঝরা জলপ্রপাত কোথায় অবস্থিত? এক্ষেত্রে অপশান বি মানে ঝাড়খণ্ড হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিবাসনে স্বাধীনতা কার আত্মজীবনী? এক্ষেত্রে অপশান সি মানে দালাই লামার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হোমরুল লীগ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি মানে উনিশশো ষোলো সালে তোমাদের হোমরুল লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। আর পুনা চুক্তি হয়েছিল উনিশশো বত্রিশ সালে, পুরন্দরের সন্ধি হয়েছিল ষোলোশো পঁয়ষট্টি সালে, সলবায়ের সন্ধি হয়েছিল সতেরোশো বিরাশি সালে। এগুলো মনে রাখবে, প্রচুর প্রচুর কমন আসবে কিন্তু আগামী সমস্ত পরীক্ষায়। নেক্সট, সূর্য কোন পদ্ধতিতে শক্তি অর্জন করে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি নিউক্লিয়াস ফিউশন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, দর্পণের প্রলেপ দিতে কোনটি ব্যবহার করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে সিলভার নাইট্রেট হচ্ছে সঠিক উত্তর। Next question, W H O World Health Organization কত সালে প্রতিষ্ঠিত হয়? যদি WHO full form চায় ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, ওকে, কত সালে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশানে উনিশশো আটচল্লিশ সালে জেনেভাতে এটি প্রতিষ্ঠিত হয়। আর সার্ক, সার্কের সদর দপ্তর হচ্ছে তোমাদের কাঠমান্ডু, ঠিক আছে। আর সার্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। আর ন্যাটো ব্রাসেলস তোমার উনিশশো উনপঞ্চাশ সালে, ওপেক ভিয়েনা তোমার উনিশশো ষাট সালে। নেক্সট, কোন অঙ্গকে মানবদেহের ব্লাড ব্যাংক বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি প্লিহা হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে কুড়িটি ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে কমেন্ট বক্সে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যাক। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।